নমস্কার বন্ধুরা, তা এইভাবে এই doormatটা এখন শিখে নাও। এটা জুটের doormat, মানে সুতলির দড়ি দিয়ে আমি doormat করছি। এটা পুরোনো কাপড় ছেঁড়াতে হয়। এটা আমি গণেশ বানিয়েছি। গণেশের গণেশকে দিয়ে, গণেশ ঠাকুরকে দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি, কেমন? জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। তা এবার doormat হয়, মানে পাপোশ হয়। এটা গাঁদা ফুলের মেশিন, গাঁদা ফুলের মালা নেক্সট ভিডিওতে করবো, একজন বলেছে করতে। তা এই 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 হচ্ছে দেখুন, এটা আসন করছি, হ্যাঁ, দড়ি দিয়ে আসন বানিয়েছি আমি। হুম, এই একটা কাপড়, ছেঁড়া কাপড় দিয়ে, পুরনো ছেঁড়া কাপড় এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খুব সুন্দর পাপোশ হয়। আমি এটা চেয়ার ম্যাট করছি, কারণ এত সুন্দর হয়েছে কাপড় দিয়ে, আমার doormat করতেও কষ্ট হয়, যার ফলে আমি চেয়ারে বসার জন্য করি। শীতকালে চেয়ারে বসার গদি করছি এটা আমি। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। হুম, এটা ধুতি আছে আর হালকা রঙের কাপড় ছেঁড়া আছে, আর ধুতি আছে, ধুতি ছিঁড়ে তাই সাদা হয়েছে, কেমন? এই একটা doormat করছি, এটা সুতলির দড়ি সাতাশটা ঘর নিয়েছি। আর বড় যে আসনটা জুটে দেখালাম ওটা তিরিশটা ঘর নিয়েছি। এটা কিন্তু এটা তিরিশটা ঘর নিয়েছি, কেমন? এটা কিন্তু তিন তিন করে গুণ, এমন ঘর নেবেন যে তিনকে গুণ করা যায়, যেমন হ্যাঁ, তিন দশে তিরিশ, তিন নয় সাতাশ, হুম, তিন আটে চব্বিশ, এরকম তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিনকে গুণ করা যায় সেরকম ঘর নিতে হবে। হ্যাঁ, কারণ তিন তিন করে ছাড়তে হয়, ওই জন্য তিনকে গুণ করা যায় সেরকম ঘর নিতে হয়। এই কাপড় ছেঁড়া কাপড় দিয়ে এভাবে পাপোশ করতে পারেন বা চেয়ার ম্যাট করতে পারেন। হুম, খুব সুন্দর হয়, আসন হয় ভালো। তা আসুন, এটা ছ নম্বর কাটা, মো ছ নম্বর কাটায় এই দড়ির পাপোশ বা কাপড় ছেঁড়া পাপোশগুলো করতে হয়। কাটাটা কিন্তু ছ নম্বর, মনে রাখবেন, ছ নম্বর কাটা, কেমন? উল কাটা। আর একটা বলছি, আমাকে একজন ভিডিও কমেন্ট পাঠিয়েছো যে কুরুশের কাজ জানো না, doormat, আমার একটা ডোর ডোর হ্যাঙ্গিং তোরণ পট্টি দেখে খুব ভালো লেগেছে, বেলকুড়ির তোরণ পট্টি। তা আমি ওইটা অবশ্যই দেখিয়ে দেবো তোমার, তুমি বলেছো, আজকে আমি তোমার কমেন্টটা পড়লাম, তা আমি অবশ্যই আমি সামনে ভিডিওতে দেখিয়ে দেবো কাঁটা দিয়ে, কাঁটা দিয়ে ডোর হ্যাঙ্গিং, হ্যাঁ, উল কাটা দিয়ে ডোর হ্যাঙ্গিং। অবশ্যই তোমার রিকোয়েস্টে আমি ভিডিওটা ঠিক করে বা সামনে ভিডিওতে তোমাকে আমি দেখাবো, কেমন? ওই ভিডিওটা দেবো, কেমন? তুমি বলেছো কুরুশের কাজ জানো না, কাঁটা দিয়ে কাজ করো। আর এটা দেখো আমি বানাচ্ছি তিন দিয়ে যাতে গুণ করে যায় সেরকম ঘর তুল তুলছে, দেখান সামান্য কটা ঘর তুলে দেখিয়ে দিচ্ছি, বারোটা ঘর করছে, হ্যাঁ, বারোটা সব থেকে কম ঘর আর কি, কারণ তাহলে শেখাতে সুবিধা হবে, তার কাঁটার কাজটা টাইম লাগে তো, একবার তিরিশটা ঘর করলে এক কাটা বুনতে অনেক সময় লাগবে, আমার ভিডিওটা বিরাট বড় হয়ে যাবে। তা ওই জন্য কটা মাত্র ঘর নিয়ে আমি জাস্ট ফর্মুলাটা বলে দিচ্ছি, তোমরা এইভাবে গোল করতে পারো। আর একটা বলছি, যারা এই গোলটা একটু কঠিন, একটু কঠিন আছে গোলটা মাথায় ঢুকতে অনেকেই ঢুকে না এই গোলটা, যারা গোলটা করতে কষ্ট মানে প্রবলেম হচ্ছে, পারছো না, বুঝতে পারছো না, তারা কিন্তু আর একটা বলছি, পরিষ্কার তিরিশটা বা চল্লিশটা ঘর নিয়ে নেবে, হ্যাঁ চল্লিশটা ঘর নেবে, তো চল্লিশটা ঝাড়া সোজা, ঝাড়া চল্লিশ কাটা ঝাড়া সোজা বানাবে, তাহলে খুব সুন্দর চার পাপোশ হয়, দারুণ পাপোশ হয়, হ্যাঁ একদম ওটাও পাপোশ হয়। হুম তো ওটা কোনো ডিজাইনই না, প্লেন চল্লিশটা ঘর নিয়ে ঝাড়া সোজা, এক দু কাটায় সোজা, ওটাও কিন্তু ওই ওটাও পাপোশ করতে পারো, দিয়ে ঘরটা মেরে দিলে তাহলে পাপোশ হয়ে গেল। আর গোলটা দেখতে ভালো লাগে এই যা, আর গোলটা একটু প্রবলেম আছে, কারণ একটু ঢোকা মাথার ঢোকার ব্যাপার আছে ডিজাইনটা, আর ওটা তো কোনো ডিজাইনই না, চল্লিশটা ঘর নিয়ে ঝাড়া সোজা বানাবেন। দেখুন বারোটা ঘর নিচ্ছে, হ্যাঁ বারোটা ঘর নিয়েছি আমি, বারোটা ঘর নিচ্ছি। আমি এইভাবে ভিডিও করি না সবসময়, হাত দুটো তোমরা দেখতে পাও, আমাকে দেখতে পাও না, তা আমি ঠিক করলাম না আমি আজ নিজেকেও দেখাবো। হুম যা পুরো দেখি আমি পুরোটা আমি তোমাদের সামনে বসে বসেই আমি পাপোশটা বানাবো, তোমরা আমাকে দেখতে পাবে আর আমার কথাটাও শুনতে পাবে। আমি ওই জন্য আমি আর শুধু হাত দুটো দিয়ে মানে ওই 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 ভিডিওটা করলাম না, যাতে আমাকে তোমরা পুরোটা দেখতে পাও। আমি এইভাবেই ভিডিও করার ইচ্ছা হলো তাই করলাম। তো এই বারোটা ঘর তুলেছি। হুম এবার এক কাটা দু কাটা সোজা বুনে নেবো, হ্যাঁ দু কাটা সোজা বুনে নেবো। কী করছি তো ভালো করে বুঝে নাও, তাহলে গোলটা পারবে। গোলটা যে বিরাট কঠিন তা না, তবু ওই যারা গোলটা পাবে না তারা, তাদের বুদ্ধি দিলাম, চল্লিশটা ঘর বা তিরিশটা ঘর নেবে, ঝাড়া সোজা বানাবে। গোলটা একটু মাথায় ঢোকার ব্যাপার আছে, দেখো ঢোকানো আমি চেষ্টা করছি তোমাদের যাতে মাথায় ঢোকে, আমি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি। হুম এইভাবে এখানে বারোটা নিচ্ছি, কারণ তিন দিয়ে গুণ করা যাচ্ছে, তিন চারে বারো, হ্যাঁ চার লাইনের ডিজাইন। আর তিরিশটা হলে তিন দশে তিরিশ, তিরিশ দশ কাটার ডিজাইন। হ্যাঁ এই আর কি ডিজাইন মানে কি ওই তিনটে তিনটে ছাড়তে হয়, সবগুলো ছাড়া হয়ে গেলে সবগুলো বুনতে হয়, সবগুলো বুনতে হয়, আবার তিনটে তিনটে ছাড়তে হয়, এই হচ্ছে। তিরিশটা ঘর হলে দশ কাটা লাগে, তিনটে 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 সাথে দশটা লাগে, দু কাটা বানিয়ে নিচ্ছে। হ্যাঁ আর বারোটা বলে চার কাটা, তিন চারে বারো, চার কাটাতেই বারোটা তিনটে তিনটে ছাড়া হয়ে যায়। যে সবগুলো বুনতে হয়, সবগুলো বুনতে হয়, আবার তিনটে তিনটে ছাড়া, এইভাবে করতে হয় গোলটা। দেখে নাও। দেখুন আমি এভাবে বুনলাম, ঝাড়া এক কাটা সোজা বুনে নিলাম।
তাহলে দু কাটা ঝাড়া সোজা বানিয়ে নেবো। হ্যাঁ, শুরুতে মানে তিরিশটা ঘর যদি তোমরা তোলো তা দু কাটা সোজা বানিয়ে নিতে হতো, দিয়ে তিনটে তিনটে ছেড়ে এই ফর্মুলায় করবে। এটা বারোটায় দেখিয়ে দিচ্ছি একই ডিজাইন। হ্যাঁ, ওই তিনটে তিনটে ছাড়তে হয়। এখানে যদি বারোটা দেয় চার কাটা তিন চার বারো, চার কাটা। এই একটা ডোমে এটা সাতাশটা ঘর নিয়েছি, এটা কাপড় ছিঁড়ে করেছি, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এই যে একদিকটা সুচাল হচ্ছে, একদিকটা চড় হচ্ছে না, ওই দেখুন তিনটে তিনটে ছাড়বো, যেটা ছাড়বো বুনবো না, তিনটে তিনটে বুনবো না, সেটা সুচাল হচ্ছে আর ওটা ছড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে ডিজাইন। হ্যাঁ, গোল হয়ে যাবে। ভালো করে দেখে নাও, তোমরা পারবে। তাহলে এই হচ্ছে ডিজাইন। হ্যাঁ, তা দেখছি তা দু কাটা বানানো হলো। এবার দেখুন সবটা বানিয়ে এদিকে তিনটে বুনবো না, তিনটে আমি বুনবো না, তিনটে বুনবো না। এদিকে দেখো এই যেটা বুনবো না সেটাই হচ্ছে সুচালো, সেদিকটা সুচালো হবে কেমন, আর যেটা আর এইগুলো বুনছি ছড়িয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। দেখো সুন্দর মাথায় ঢোকানোর চেষ্টা করো, গোলটা বানালে দেখতে ভালো লাগে আর কি। সব ঘরগুলো বুনে নিচ্ছি, শুধু তিনটে বুনবো না, তিনটে বুনবো না, মানে তিন চারে বারো, তাহলে নটা বুনবো আর তিনটে বুনবো না। যখন তিরিশটা ঘর নেবো না তখন কিন্তু এই এদিকে তিনটে শুধু ছাড়বো, সাতাশটা ঘর নিলে এদিকে তিনটে ছাড়বো, ব্যাপারটা বুঝলে? তিন তিন যদি গুণ করা যায় সেরকম ঘর নিতে বলছি। একুশটা হলে তিনটে তিনটে ছাড়তে হয়, তিনকে তিন দিয়ে গুণ করা যায় সেরকম ঘর করতে হয়। সেখানে যে বারোটা নিয়েছি তিন চার বারো, তাই তিনটে ছাড়লাম। এবার এই কাটাগুলো, এবার এইগুলো বুনে নেবো, এই কাটাগুলো বুনে নেবো। এই ঘরগুলো সব সোজা বুনে নিলাম। আবার এইদিকে বুনবো, আবার আর তিনটে বুনবো না। দেখো এই ঘরগুলো বুনে নিলাম সব, ওইদিকে তিনটে কিন্তু বুনে নি আমি। হ্যাঁ, তিনটে বুনে নি কিন্তু, এই তিনটে বুনে নি, এটা এটা সুচালো হবে, তিনটে বুনে নি। এখন বুঝতে পারছো না, পরে আস্তে অনেকটা বোনার পর বুঝতে হবে একদিকটা সুচালো হয় একদিকটা ছড়িয়ে যায়। তিনটে বুনে নি, আবার আর তিনটে বুনবো না, আবার এগুলো বুনে নেবো, আবার আর তিনটে বুনবো না, আর তিনটে বুনবো না, কেমন? মানে ছটা বুনবো না, তাহলে তিনটে বুনে ছেড়েছি, আবার তিনটে ছাড়বো, তিনটে। এইভাবে ছাড়তে ছাড়তে বারোটা যখন ছাড়া হয়ে যাবে তো আবার সব ঘর বুনতে হয়, সব ঘর বুনতে দু কাটা বুনতে হয় ঝাড়া সোজা, তো আবার তিনটে তিনটে ছাড়তে হয়। এইভাবে ডিজাইনটা করতে হয়, গোল হয়, আমব্রেলা কাটিং। হ্যাঁ, এটা এবার আর তিনটে বুনবো না, এই যে তিনটে, প্রথমে তিনটে ছেড়েছি, তিনটে ছেড়েছি, আবার তিনটে ছাড়লাম। এইভাবে সাতাশটা ঘর নিলেও কিন্তু আর ওই তিরিশটা নিলেও এই তিন তিন ছাড়তে হয়, দিয়ে দশ কাটা ডিজাইন, এটা চার কাটা ডিজাইন হবে, কারণ তিন চার বারো, আর তিরিশটা নিলে তিন দশে তিরিশ, দশ কাটায় ডিজাইন মানে তিন তিন ছাড়া নিয়ে ব্যাপার। তারপরে যখন সব ঘর ছাড়া হয়ে যাবে, তিন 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 করে তিরিশটা যখন ছাড়া হয়ে যাবে, তখন তিরিশ কাটায় ঝাড়া সোজা, তিরিশ কাটায় ঝাড়া সোজা, আবার তিনটে তিনটে ছাড়তে হবে। এইভাবে এটা বারোটা নিচে বারোটায় বারো কাটা ঝাড়া সোজা, বারো কাটা ঝাড়া সোজা, আবার আবার তিন তিন ছাড়তে হবে। এই হচ্ছে ব্যাপার। ওটা বড় হবে, এটা ছোটো হবে, ছোটো গোল, ওটা বড় গোল। তিরিশটা নিলে বড় গোল, বারোটা নিচে ছোটো গোল, জিনিসটা একই। এই হলো, এটা বুনে নিলাম এইটুকুনি। আবার দেখুন আবার এদিকে, আবার এইদিকে বুনবো, আবার এইদিকে এই তিনটে ছাড়বো, আবার তিনটে ছাড়বো, দেখুন আবার বুনবো, আবার আর তিনটে ছাড়বো। ঝাড়া সোজা বুনছি, প্রথম ঘরটা কিন্তু বুনে নিচ্ছি। এবার আবার তিনটে ছাড়বো, তিনটে ছেড়েছি, হ্যাঁ আবার তিনটে ছেড়েছি, আবার তিনটে ছাড়বো, এবার ছাড়লাম। এরপরে এবারে এইদিকে বুনলেই কিন্তু এই তিনটে ছাড়া হয়ে গেল। উঁচু এই তিনটে বুনলে ব্যাস, এই ঘরে উল্টো উল্টে এদিক করে নিতে হয়, এইদিকে ঝাড়া সোজা বুনে নিতে হয়, এই কাটা ঘরগুলো বুনে নিতে হয়, ওই কাটায় ঘরগুলো থেকে যায়। তাহলে বারোটা ঘরই হয়ে গেল, নটা আবার এইদিকে তিনটে ছাড়লাম, বোনা হয়ে গেলো মানে একদম শেষের তিনটে ছাড়তে লাগে না, মানে বোনা মানেই ছাড়া হয়ে গেলো, কেমন? তাহলে বারোটা ঘরই ছাড়া হয়ে গেল। দেখো তিনটে তিনটে করে বারোটা ঘরই ছাড়া হয়ে গেছে, কেমন? হুম, এবারে কী হবে, সব ঘর সোজা বুনবো, সব ঘরগুলো সোজা বুনবো দু কাটা, আবার এদিকে তিনটে তিনটে ছাড়বো, এইভাবে গোল হয়। সব ঘর বুনবো, সব ঘর বুনবো, আবার তিনটে তিনটে ছাড়বো, যেই বারোটা ছাড়া হয়ে যাবে আবার সব ঘর বুনবো, সব ঘর আবার তিনটে ছাড়বো। এইভাবে বুনতে বুনতে অটোমেটিক গোল হয়ে যাবে। গোল হলে ওই দুই সাইডটা সেলাই করতে হবে। সব বুনছি সোজা, সব ঘরগুলো সোজা বুনবো, যেহেতু বারোটায় তিন তিন ছাড়া হয়েছে। আবার তিরিশ কাটা যখন করবো, তিরিশ কাটা যখন তিরিশ কাটায় ছাড়া হয়ে যাবে তখন ওই সব ঘর বুনতে হবে। সাতাশটা ঘর যাই নেবে, তিন দিয়ে গুণ করা যায় তেমন ঘর নিতে হয়। তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, হ্যাঁ তিনকে গুণ করা যায়। দিয়ে একই পুরো সাতাশটায় বুনতে হয়, সাতাশটায় বুনতে হয়, আবার তিন তিন ছাড়তে হয়, করে সাতাশটা যখন ছাড়া হয়ে যাবে তো আবার সাতাশ ঘরে সোজা বোনা দু কাটা বুনতে হবে, আবার তিন দিয়ে ছাড়া। এইভাবে ডিজাইনগুলো করতে হয়। এটা বারোটা নিয়েছি, জিনিস বারবার বলছি কেন, জিনিসটা কিন্তু এক, এটা ছোটো গোল হবে, সাতাশটা মাঝারি গোল হবে, তিরিশটা বিরাট বড় গোল হবে, এই ব্যাপার।
বুনলাম, আবার এক কাটা বুনবো, ঝাড়া সোজা বুনলাম, আবার সব ঘরগুলো বুনে নেবো। তারপরে কাটায় বুনতে বুনতে তিনটে ছাড়বো, এগুলো সব বুনে নেবো। তো তারপরে করে সুচালো দিকটা তিনটে ছাড়বো। এখন সুচালো দিকটা ঝাড়া সোজা বুনবো, দু কাটা বুনতে হয় সোজা। একদম শুরুতে দু কাটা বুনলাম, তো তিনটে তিনটে ছেড়ে করলাম, তো আবার এখন দু কাটা বুনবো, তিনটে বারোটা ছাড়া হয়ে গেছে বলে আবার তিন তিন ছাড়বো, আবার যখন বারোটা ছাড়া হয়ে যাবে আবার দু কাটা বুনবো। এইভাবে করতে করতে গোল হয়ে যায় বুনতে বুনতে। আপনি শুধু এইভাবে বুনে যাবেন, দেখবেন কখন গোল হয়ে বুঝতে পারবে না। যেই গোল হবে তখন এই দিকের সাইড থেকে ওই দিকের সাইড চলে আসবে, সেলাই করে দিলেই গোল হয়ে যাবে। মধ্যেখানটা অল্প সেলাই করতে হয়, অল্প গোল হয়ে যায়, ওটা সেলাই করে নিতে হয়, পারবেন ওটা করতে। এইভাবে যে আমরা doormat করতে পারেন অনেক দিন টিকে যায়। আমি তো বড়োটা করে দুটো একটা আসন করেছি, চেয়ারে বসার আসন করেছি, অত বড় তো doormat হয় না। হুম, doormat করতে গেলে সাতাশটা ঘর নিলেই হয়ে যায়, ওইটা তিরিশটা ঘর আছে, সাতাশ বা চব্বিশটা ঘর করলে হয়। চব্বিশটা ঘর তুলবেন তাহলে হবে। তিন আটে চব্বিশ, আট লাইনের ডিজাইন, আট লাইন তিন তিন করে আট লাইন ছাড়তে হবে আর কি। তারপরে সব ঘর সোজা, সব ঘর সোজা দু কাটা, তো আবার তিন তিন করে আট লাইন ছাড়তে হবে, চব্বিশটা ডিজাইন। এবার দেখো তিনটে ছাড়বো, হ্যাঁ। এবার সুচালুর দিকে চলে এসে সুচালুর দিকে তিনটে ছাড়বো, আবার তিনটে ছাড়বো। হ্যাঁ, এই যে সুচালু দিক চলে এসছে, সুচালু দিকে তিনটে তিনটে ছাড়লে বুনছি না, ওই জন্য সুচালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেহেতু এই তিনটে বোনা হচ্ছে না, এই তিনটে কখন বোনা হবে, যখন তিনটে তিনটে সব ছাড়া হবে, বারোটা ছাড়া হয়ে যাবে, তখন সব ঘর বোনা হবে। হ্যাঁ, আর এখন এই তিনটে তিনটে ছেড়ে বোনা হবে না। এই ঘরগুলো, এই কাটা ঘরগুলো বুনবো, ওই তিনটে শুধু ওই কাটা রেখে দিলাম। দেখুন একদিক সুচালো একদিক চড় হয়ে যাচ্ছে কি না, তাই না? তাহলে এই তিনটে তিনটে ছাড়লেই অটোমেটিক এদিকটা সুচালো এদিকটা চড় হয়ে যাচ্ছে। এই এইভাবে বুনতে যাবে, বুনতে অটোমেটিকলি কখন গোল হয়ে যাবে বুঝতে পারবে না, বুনতে বুনতেই গোল হয়ে যাবে। গোল হলে এদিকে সাইডে ওইদিকে সাইডে সেলাই করলে পুরো গোল হয়ে যাবে, তখন সেলাই করে নিতে হয়। আবার ঝাড়া সোজা বুনছি, আবার আর তিনটে ছাড়বো আবার।
আবার আর তিনটে, দেখুন আর তিনটে, তিনটে ছেড়েছি, আবার তিনটে ছাড়বো, কেমন? আবার তিনটে ছাড়বো, মানে তিনটে বুনবো না আর কি, হ্যাঁ, এই কাটাই রেখে দেবো। আবার উল্টালাম, উল্টে উল্টে নেবো, দিয়ে আবার এই এই কাটা এই ঘরগুলো ঝাড়া সোজা বুনবো, ওই কাটা দিয়ে এই ঘরগুলো বুনবো ঝাড়া সোজা। এই ডিজাইনে মাথায় ঢুকে গেলে তো খুব সুন্দর নেশা, খুব নেশার মতো এসে যাবে যে কখন গোলটা বানাবো, কখন কমপ্লিট করবো। জিনিসটা খুব যে কঠিন তা বলছে না, শুধু একটা জিনিস শিখে গেলি, মানে একটা পাপড়ির, মানে পাপড়ি মানে বলতে চাইছি যে তিরিশটা ঘর নিলে দশ কাটা পাপড়ি, এটা বারোটা ঘর নিলে চার কাটার পাপড়ি, হ্যাঁ, মানে পুরো চারটে যখন বারোটা শেষ হবে তখন ওই একটা পাপড়ি শিখলে পুরোটা কিন্তু সব একই, হ্যাঁ, পুরোটা একই। আবার আবার তিনটে দিয়ে ছাড়বো, বারোটা যখন ছাড়া হয়ে যাবে আবার সব ঘর বুনবো, সব ঘর বুনে নেবো, আবার তিনটে তিনটে করে ছাড়বো, আবার যখন বারোটা ছাড়া হয়ে যাবে। এই হচ্ছে পাপড়ির কথা, একটা সাইডের কথা। একটা সাইড শিখে গেলে পুরো সাইডটা কিন্তু একই, পুরোটাই এক। আবার আর আবার বুনতে আবার তিনটে ছাড়বো, এই আর তিনটে ছাড়বো, দেখুন আর তিনটে ছাড়লাম, বুনলাম না, কেমন? তিন তিন নয়, আট তিন ছয়, তিন তিন ছয় আর তিন নটা ছাড়লাম। এবার বারোটা, এই তিনটে বুনে নিলেই ছাড়া হয়ে গেল না, তাহলে বারোটা ছাড়া হয়ে গেল। এই তিনটে বুনে নেবো, মানে আর তো ঘর নেই, এই তিনটেই ঘর, তো যখন এই তিনটেই ঘর হবে তখন জানবে সব ঘর ছাড়া হয়ে গেল, ব্যাস। এই এইবার সব ঘর বারোটা ঘরই ঝাড়া সোজা বুনতে হবে, বারোটা ঘরই ঝাড়া সোজা বুনতে হবে, আবার এই তিন তিন ছাড়তে হবে। এই হচ্ছে ব্যাপার, এই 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 হচ্ছে ডিজাইন, কেমন? এইভাবে গোল হয়ে যাবে। দেখো এই যে এই যে গোল হয়ে যাচ্ছে অটোমেটিক, তিন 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 ছেড়ে, ওই দুটো সুচালো, এই দুটো চওড়া, হ্যাঁ, এটা সাতাশটা ঘর নিয়েছি। এবার অটোমেটিক গোল হয়ে যাচ্ছে না, বুনতে বুনতে গোল হয়ে যাবে। এই সাইড থেকে ওই সাইডটা সেলাই করে নিতে হয় একদম লাস্টে। এদিকে একটা হয়েছে, এটা doormat করছি, হুম, পাপোশ করছি। এই যে এই সাইডটা থেকে ওই গোল হয়ে গেছে বুনতে বুনতে, ওই একই ফর্মুলায় বুনেছি কিন্তু, হ্যাঁ, তিন তিন ছেড়েছি, হুম, এইভাবে এই আবার বুনবো, আবার বুনবো, আর দু কাটা বুনবো, আবার তিন তিন ছাড়বো। এই হচ্ছে ব্যাপার, হ্যাঁ। তা আমি আর দেখাচ্ছি না, তাহলে আপনারা বুঝতে গোল গোল করে বুনতে লাগবেন, হুম। আর নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে গোলটা কমপ্লিট করে সেলাই করতে হয়, কেমন? আমি দেখিয়ে দেবো। এইটাই এই এইটাই এই ডোরম্যাটটাই আমি গোল করে কমপ্লিট করে আমি সেলাই করা দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে, তাহলে তোমাদের সুবিধা হবে না।
সেলাইটা কিন্তু গুণ ফোড়া ছুঁচ বলে, আমরা অনেকে গুণ ছুঁচ বলে, হ্যাঁ, ওই বস্তা বোনা ছুঁচ, ওই ছুঁচ লাগবে, ওই ছুঁচে দড়ি পরিয়ে সেলাই করতে হয়। এটাতে আসন বোনা ছুঁচ তো হবে না, এতে ঢুকবে না, তাই গুণ ছুঁচ দিয়ে সেলাই করতে হয়।
ঠিক আছে,
সব ঘর বুনে নিচ্ছি,
ও আজকে কি করালো? আজকে কি করালো?
আবার সব ঘরগুলো বুনে নেবো, তো আবার তিন তিন ছাড়বো।
স্যার ছেড়েছে ভাই। না না, আমার নামে, আমার নামে।
এই হচ্ছে ব্যাপার। হুম, কমেন্ট বক্সে জানাবে কেমন শেখাতে শেখাতে পারলাম, হুম, জিনিসটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে।
হঠাৎ করে কি হয়ে যায়, হাজার
যারা বুঝতে পারোনি তারাও জানাবে, তো আমি আবার বুঝিয়ে দেবো নেক্সট ভিডিওতে। আর যারা বুঝতে পেরেছো অবশ্যই জানাবে যে বুঝতে পেরেছি, বানানো শুরু করে দাও। আমি যেমন বলছি তেমন দেখে দেখে শিখে শিখে বানাও, ঠিক পারবে। আর যারা কোনো কোনো গোলটা পারবে না তারা বলে দিলাম তো ফর্মুলা, চল্লিশটা ঘর নেবে, ঝাড়া সোজা চল্লিশটা ঘরই ঝাড়া সোজা ঝাড়া সোজা ঝাড়া সোজা বুনবে, বোনার পর চার কোনা হবে, তারপরে ঘরগুলো মেরে দেবে, তো ওটা পাপোশ হয়।
হ্যালো, ওই রান্নাঘরে অনেক ছিল, অনেক।
সব ঘরগুলো বোনা হয়ে গেল।
হ্যালো,
এরপরে আবার এইদিকে বুনতে আবার তিনটে ছাড়বো, কেমন? এই সুচালের দিকটায় তিনটে বুনবো ছাড়বো, সুচালের দিকটা হচ্ছে ছাড়া, কেমন? এই বুনবো না, আবার এইদিকে তিনটে আবার বুনবো না।
অনেক অনেক। ও দাদা, অনেক বাদ দিচ্ছি। অনেক
বুনতে বসলে ঠিকই মাথায় ঢুকে যায় না, এবার মনে হয় কমপ্লিট করে দিই জিনিসটা।
হ্যাঁ, আমি দেখবো, দেখবো বল।
বললাম তো একটা ইয়ে শিখে গেলে পুরোটাই পারবে। এই বারোটা ছাড়া, আবার তিন তিন করা বারোটা, আবার সব ঘর বোনা, এরকম করে শিখে গেলে সব পুরোটাই পারবে। পুরো এইভাবে বুনে যাও, গোল হয়ে যাবে। আবার তিনটে বুনবো না, আবার তিনটে বুনবো না, কেমন? এই তিনটে ছাড়লাম, তিনটে বুনলাম না, কেমন? এই কাঁটা রেখে দিলাম, রেখে দিয়ে কাঁটাটা উল্টে নিলাম, দিয়ে উল্টো ওই দিক করে নিলাম, দিয়ে এই ঘরগুলো সব, এই কাটা ঘরগুলো সব সোজা বুনে নেবো, কেমন? এই কাটা ঘরগুলো সব সোজা বুনে নেবো। আবার ওই কাটা যখন আসবো সুচালের দিকে আসবো, আবার আর তিনটে ছাড়বো, আর তিনটে বুনবো না। এইভাবে করতে হয়।
এরা সোনা শর্ট। আচ্ছা, হ্যাঁ, ওগুলো তো ভালো ভিউ আছে, ওগুলো চরম ভিউ আছে। কিন্তু ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন তাহলে তো হ্যাঁ, একটা অ্যাকাউন্টে খুলি, তোর আমি দুজনেই থাকবে। রোজ তাহলে ছাড়তে হবে কিন্তু, একজন না একজন করে কাউকে ছাড়তে হবে। হ্যাঁ, সাদা বলেছে। আরে অ্যাকাউন্টের নাম থোড়ি না, অ্যাকাউন্টের ছবি আমরা দেবো। ও ল্যাপটপ খুলবে তো বাবা মা?
তা ফোন থেকে আবার ল্যাপটপে নিবি, ল্যাপটপে
আবার আর তিনটে ছাড়বো, হ্যাঁ তিনটে ছেড়েছি, আবার তিনটে ছাড়বো, তিনটে ছেড়ে বুনে নিই, আর তিনটে বুনবো না, কেমন? এই ছটা, ছটা বুনছি না,
ফোনে আবার ইনস্টাগ্রাম করবি, বাবার জল দেবে তোকে।
এই হলো হ্যাঁ ব্যাপার। আবার এই ঘরগুলো বুনে নেবো, আবার ওইদিকে তিনটে বুনবো নেবো, নটা বুনবো না, আবার তিনটে বুনবো নেবো, বারোটা যখন বোনা হয়ে যাবে আবার সব কটা সোজা, সব কটা সোজা, দু সব ঘরগুলো বুনতে হবে, তো আবার তিন তিন ছাড়া।
কাটতে হবে।
এই হচ্ছে ডিজাইন।
হ্যাঁ, আইডিকে খুলবো নাকি যেটা আমার আইডিটা আছে কালো ছিল ওটাই করবি?
এইদিকে ছটা ঘর রেখে এই এই কাটাগুলো বুনে নেবো, এই কাটা ঘরগুলো বুনে নেবো ঝাড়া সোজা।
মানে ওটা মরা একদম হয়ে গেছে, ওটা ইয়ে হয়ে গেছে ওটা। তুই কি মেসেজ করছিস?
দেখো একদিকে সুচাল হচ্ছে, একদিকে চড় হচ্ছে, দেখছো অটোমেটিক হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে।
তাহলে আমি বানাবো না তুই বানাবি?
এই যে এই সুচালো, এই এটা ছোটো বলে ছোটো, ওটা বড় বলে বড়, ওটা সাতাশটা ঘর, এটা বারোটা ঘর, তাই ছোটো গোল, ওটা বড় গোল হচ্ছে, এই ব্যাপার। হ্যাঁ জিনিসটা তো একই, গোল হয়ে যাবে, এইভাবে এই সাইডে সেলাই করলেই গোল হয়ে যায়, বুনতে বুনতেই গোল হয়ে যাবে, কেমন?
একদিন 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 দুটো ছাড়লে কোনো অসুবিধা নেই।
এটা গোল বোনার ফর্মুলা। এই তিনটে বুনে নিলাম, তাহলে নটা ছাড়া হয়ে গেলো তিনটে, এই তিনটে বুনলাম, এবার এই আর তিনটে বুনবো না, আর তিনটে বুনবো না।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপকাট ক্যাপকাট।
দেখুন এই তিনটে ছেড়েছি, তিনটে ছেড়েছি, আবার তিনটে ছাড়লাম, তিনটে বুনলাম না, ব্যাস। এবার এই তিনটে বুনলেই বারোটা ছাড়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই অটো কাট, অটো কাট, ওটার অপশন আছে অটো কাট।
এই তিনটে বুনে নিলাম, লাস্টে তিনটে বুনে নিলেই ছাড়া হয়ে যায়, কেমন?
হুম,
বারোটা ঘর, বারোটা ঘরে তাহলে তিন তিন ছাড়া হয়ে গেল, এই তিনটে বোনার মানে ছাড়া হয়ে গেল, এই ব্যাস বুনলে এবার তাহলে বারোটা ঘরে ছাড়া হয়ে গেল।
হ্যাঁ, তাহলে কাটতে হবে না,
লাস্টে তিনটা বুনবো না হয় না, কেমন?
কাটতে হবে না।
ওটা বুনে দিলেই ছাড়া হয়ে যায়। হয়ে গেলো, তাহলে বারোটাই হয়ে গেছে। এবার আবার সব ঘর বুনবো, সব ঘর বুনবো, আবার তিন তিন ছাড়বো, এইভাবে হবে। অনেকটাই বুঝিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো, করো তোমরা।
সোফিয়া আনসারি,
এবার ঝাড়া সোজা, সব ঘরগুলো সোজা বুনতে হবে।
তারপর সাসি পুনাম, তারপর একটা আছে না, একটা বিপদের লোক মতন করে কি যেন,
বুনতে বসলে মনে হয় এক পুরোটা কমপ্লিট করে দিই,
ভালো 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 কি যেন নাম,
কিন্তু ভিডিওতে বিরাট বড় হয়ে যাচ্ছে তো পুরোটা কমপ্লিট করলাম না, এইটুকুনি রাখলাম।
ইনস্টাগ্রামে নামে ডাউনলোড সহজ।
সামনে ভিডিওটা ভিডিওটা আমি এটা কমপ্লিট করে কীভাবে সেলাই করা করতে হয়, কীভাবে গোলটা হয়ে যায়, হয়ে গেলাম দেখিয়ে দেবো, কেমন?
ইনস্টাগ্রামে না, ইনস্টাগ্রামে ডাউনলোড করবি না, কোয়ালিটি বাজে
নেক্সট ভিডিওতে অবশ্যই দেখবেন, তাহলে এর ফিনিশিংটা দেখতে পারবেন, এর কমপ্লিটটা দেখতে পারবেন, কেমন?
কপি লিঙ্ক করবি আর গুগলে গিয়ে ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড বলে ফার্স্ট যে লিঙ্কটা আছে ওখানে লিঙ্ক পেস্ট করে ওখান থেকে ডাউনলোড করবি।
এই চলছে, এইভাবে বুনতে বুনতেই গোল হয়ে যাবে।
কোয়ালিটি পুরো একদম ভালো এইচডি আছে।
একই ফর্মুলে বোনা, যা বুনছি পুরোটা তাই করতে হবে।
আর উইঙ্ক বলে একটা অ্যাপ আছে, একটা একটা অ্যাপ আছে উইঙ্ক, W N কোয়ালিটি এনহ্যান্স করে, মানে
তিন তিন ছাড়তে হবে, বারোটা ছাড়া হয়ে যাবে, বারোটা সব সব ঘর বুন দু কটা বুনতে হবে, আবার তিন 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 ছাড়তে হবে।
তো এডিট ধর ভালো করলি, কিন্তু তুই ইনস্টাগ্রামে যখন ছাড়বি দেখবি কোয়ালিটি লুজ হয়ে যাবে। সেরকম তুই আগে আমাদের অনেক করতাম, উইঙ্ক থেকে একবার মাত্র কিছু করতে হয় না, উইঙ্ক থেকে একবার ভিডিওটা এক্সপোর্ট করতে হয়, করলে কোয়ালিটি আলাদাই বেড়ে যায়।
এই দু কটা বুনে নিচ্ছি।
হ্যাঁ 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 ফ্রি ফ্রি উইঙ্ক।
বুনতে বসলে ভীষণ নেশা এসে যায় আমার, জানেন তো, মনে হয় এক্ষুনি শেষ করি, কিন্তু ভিডিওটা বিরাট বড় হয়ে যাবে তো, তাই পুরোটা কমপ্লিট দেখাতে পারলাম না।
একটা চিকেন
নেক্সট ভিডিওতে আমি পুরোটা কমপ্লিট করে দেখিয়ে দেবো কেমন, আর কীভাবে সেলাই করতে হয় দেখিয়ে দেবো।
ইলাস্ট্রো মিলাস্ট্রো ওগুলো বাজে।
জিনিসটা এই বুনতে বুনতেই কিন্তু পুরোটা গোল হয়ে যাবে। জিনিসটা এক ফর্মুলায় বুনছে, ওই আবার বারোটায় ঘর বোনা হয়ে গেলে আবার তিন তিন ছাড়বো, আবার বারোটা ছাড়া হয়ে যাবে, আবার তিনটে তিনটে ছাড়বো, এখন এখন বোনা হয়ে গেলে তিন তিন ছাড়বো, বারোটা হয়ে যাবে, আবার সব ঘর বুনবো দু কটা, আবার তিন তিন ছাড়বো, এইভাবেই করতে হচ্ছে।
একটা ভালো ভালো বুলেটের অ্যাপ পেয়েছি, ওই হাইপার হাইপার হানি। এবার এটা কী হয় বলতো, তোর গেমটা হ্যাক সেল করা যায়।
এইভাবে দেখুন কাপড়টা দেখতে কি ভালো লাগছে না? তাহলে রাখছি, আপনারা করবেন, হ্যাঁ, এইভাবে গোলটা করুন, দেখিয়ে দিলাম।
আমি তো ওয়াইফাই বলছি তো এক ডলার না, মোটামুটি দশ দিন এক ডলার আশি টাকা, আশি টাকা, এগুলো তখন আশি টাকা।
আর দড়ি দিয়ে করলে কষ্ট অসুবিধাও লাগে না, পুরো উলের মতনই লাগছে বুনতে, উলের থেকে একটু মোটা, তাই না? এই ব্যাপার। কাপড় দিয়ে করলে একটু কষ্ট হয়, কাপড়টা একটু মোটা হয় তো, আর কাপড় দিয়ে বুনলেও ছ নম্বর কাটাই বুনি আমি, কেমন?
আমি একদিন করেছি, হাফ ডলার হয়েছে, এক ডলার হয়নি, কিন্তু এটা অনেক টাইম হয়। রাতে কি হচ্ছে, যখন ঘুমাতে যায় তখনই অন করে দিতে হয়, তো স্ক্রিনটা খোলা থাকতে হচ্ছে,
আর এটা বুনতে কষ্ট হচ্ছে না দড়িটা। এই একটা doormat করছে, এটা সেলাই করলে রেডি হয়ে যাবে, এটা কমপ্লিট হয়ে গেছে, সেলাই করলেই রেডি হয়ে যাবে।
তো অনেক টাইম হয়, অনেক টাইম
সেলাই করব নেক্সট ভিডিওতে আমি সেলাই করে দেখিয়ে দেবো। হ্যাঁ, আমি এই দুটো সেলাই করে দেখিয়ে দেবো, যেটা বানাচ্ছি ওইটা আর এটা আমি সেলাই করে দেখিয়ে দেবো কীভাবে সেলাই করলে কেমন গোল হয়ে যাবে দেখবেন, সেলাই করে কায়দাটা দেখিয়ে দেবো।
বেশ ভালো। একদম আবার খুলবে অ্যাকাউন্ট বল।
এই একটা আসন হয়েছে, আসন করেছি, বিরাট বড় আসন। এটা সাইডে উল দিয়ে আমি করে নিয়েছি, পিছনে সামনে একটা গোলাপ লাগিয়ে দিয়েছি মধ্যখানে উলের।
আর কালিয়া সাড়ে পাঁচ
তাহলে রাখছি, ভালো থাকবেন, এইভাবে গোলগুলো বানান, এই গোল হয়ে যায়, বুনতে বুনতে গোল হয়ে যায়, কেমন? এই সাইডে সেলাই করতে হয়।
না যাবো না, যাবো না, যাবো না।
রাখছি, কেমন?
তা বলছি ইয়ে বললি
রাখছি। আমার এই কাপড়ের বারবার দেখার জন্য কাপড়ের পাপোশটা, পাপোশ বানানো চেয়ার ম্যাট করবো, খুব সুন্দর দেখতে লাগছিল, দেখাচ্ছে আমার খুব ভালো লাগছে।
বাড়িতে
সামান্য ধুতি দিয়ে করে যত দেখতে কি ভালো লাগছে বলে মনে হচ্ছে নতুন। সত্যি তাই ছেঁড়া কাপড় করলেও যে এত সুন্দর জিনিসটা হয় ভাবাই যায় না।
হ্যাঁ বললে আসতে
এটা জুটের পাপোশ। তাহলে রাখছি, নমস্কার, রাখছি।
এক সাইড দিয়ে করলে হবে না, হয় ভাই অনেক দিন আছে মাত্র বললে আসতে এরকম টাইম অন্য দিনই।